মাছ আড়াইশো টাকা কিলো।
সো বন্ধুরা, ইলিশ মাছ মাত্র আড়াইশো টাকা কিলো। এই যে হ্যালো বন্ধুরা, অনেকদিন ভিডিও চ্যানেলে ভিডিও দিইনি, তো আজকে চলে এসেছি শুকনো মাছের মার্কেটে। তোমরা যেহেতু এই শীত শীতকালে শুকনো মাছটা অনেকেই খেতে পছন্দ করো, তো চলে এসেছি শুকনো মাছের মার্কেটে। চলো এই মার্কেটে আজকে কীরকম দাম এবং এই এই মার্কেটে পাইকারি দরে তোমরা কিনে নিয়ে গিয়ে বিক্রি করতে পারো এবং খুচরো সব রকমই মার্কেটে মাছ পাওয়া যায়। চলো দেখতে থাকি মাছের কীরকম দাম। দাদা এটা পাঁচশো স্পেশাল,
পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, স্পেশাল মাছ পাঁচশো।
স্পেশাল মাছ দাম বলছে পাঁচশো। আর এইগুলো তিনশো।
তিনশো।
তো সাইজ হিসেবে এবং মাছের কোয়ালিটি হিসেবে, যদিও ক্যামেরার মাধ্যমে সব তো তোমাদেরকে মানে সব, আমার যেহেতু ক্যামেরা কোয়ালিটি খুব ভালো নয়, তো ভালোভাবে তোমাদেরকে তুলে হয়তো ধরতে পারবো না। তো মাছের কোয়ালিটি হিসেবে মাছের দাম তোমরা মার্কেটে আসো, আসলেই দেখতে পাবে। আর এই মার্কেটে আসতে গেলে বন্ধুরা তোমাদেরকে হচ্ছে উলুবেড়িয়া স্টেশন, উলুবেড়িয়া কিংবা ফুলেশ্বর স্টেশন থেকে এগারো ফটক, তো টোটো ধরে তো টোটোওয়ালাকে বললেই হবে এগারো ফটকে নামে নেমে যাবেন।
এগারো ফটো কাটতে হবে। হ্যাঁ, বললেই নিতে দেবে।
নেমে পড়ার পর এই যে দাদা একটু খোঁজ করবেন, দাদা কেমন দেখি, এই যে দাদার দোকানে চলে আসবেন, অবশ্যই ভালো মাছ পাবেন। আর এই যে মাছের কোয়ালিটি, মাছের যেরকম সাইজ সেই হিসেবে দাম। এগুলো কত? দুশো, তাই তো? চিংড়িটা হচ্ছে কত বললে? একশো আশি, একশো আশি। আর এই যে এই যে দেখতে পাচ্ছ এখানে তিনশো, তো তিরিশ টাকা শ। মাছটা কত সুন্দর ফ্রেশ মাছ দেখো। তো মাছ হিসেবে তো মাছের দাম হবে অবশ্যই। এইটা দুশো টাকা কেজি। তো বন্ধুরা সব রকম মাছের কোয়ালিটি রয়েছে, তো মাছ হিসেবে মাছের দাম। সব বন্ধুরা তো এসেছি শুকনো মাছের মার্কেটে। এই মাছটা তোমাদেরকে দেখো, তোমরা যারা মাছের মার্কেটে আসো আসলে দেখো কি বড় একটা মাছ। এই বড় মাছের শুকনো মানে তোমরা যদি কিনতে যাও এই মার্কেটে আসতে পারো। তোমাদেরকে এর আগে অন্য এ মাছগুলো দেখাচ্ছিলাম, এ দেখো এখানে সব ধরনের মাছের শুকনো মাছ পাওয়া যায়। তো একটু মার্কেট ঘুরলেই তোমরা মাছ পেয়ে যাবে। কীরকম দাম কাকা এইগুলোর? কেজি কেজি কীরকম দাম?
দোকানদারের ফোন নম্বর দাও।
দোকানদারের ফোন নম্বরটা দাও। আড়াইশো টাকা কিলো।
আড়াইশো।
হ্যাঁ, ইলিশ মাছ আড়াইশো টাকা কিলো।
সো বন্ধুরা, ইলিশ মাছ মাত্র আড়াইশো টাকা কিলো। এই যে
আচ্ছা, এইটা আছে তোর বল, এই কাকচি মাছ আড়াইশো টাকা কিলো, আড়াইশো টাকা কিলো।
আড়াইশো টাকা কিলো,
এইটা ছুরি মাছ একশো আশি টাকা কিলো।
একশো আশি,
হ্যাঁ, এইটা নিয়ে মাছ ছশো টাকা কিলো এইটা।
ছশো টাকা কেজি,
হ্যাঁ, এইটা আছে তোমার সাড়ে চারশো টাকা, চারশো, হ্যাঁ সাড়ে চার সাড়ে চারশো, চারশো তিরিশ।
সাড়ে চারশো।
আচ্ছা, এই চিংড়ি মাছ আছে আড়াইশো টাকা।
আচ্ছা, কে যারা পাইকারি নিয়ে যাবে সেখানে ক্ষেত্রে দাম কমবে তো? না, মানে এইটা যে আপনি যে দামটা বলছেন ওটা খুচরো।
হ্যাঁ, তার জন্য দাম কমবে, কিছু কম কমবে, পাঁচ দশ টাকা কমবে। হ্যাঁ, এটা খুচরো খুচরো।
খুচরো খুচরো কত টাকা করে দেন?
হ্যাঁ, খুচরো পাঁচশো।
পাঁচশো এক কেজি এরকম, মানে সব থেকে নিম্ন পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো এক কিলো।
আমি উলুবেড় থেকে এসেছি বলে ওই জন্য এখান থেকে নিয়ে নিচ্ছি, বুঝেছো তো?
পাঁচশো।
হ্যাঁ, ওই মাছের আড়তে।
চিংড়ি চিংড়ি
চিংড়ি এটা আড়াইশো টাকা।
আড়াইশো।
হ্যাঁ,
এটা কত করে গো?
আর এই যে স্পেশাল মাছটা
ওটা ছশো কুড়ি টাকা, ছশো কুড়ি টাকা।
ছশো ছশো কুড়ি টাকা।
ছশো কুড়ি, এটা স্পেশাল।
আচ্ছা,
এটাই দাও ছশো, ছশো।
কত? ছশো গ্রাম।
আর বড় মাছটা দাদা?
হ্যাঁ
ছশো।
হ্যাঁ, মাছ লাগলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো, এই দাদার নাম্বার আছে।
আরো মোটা মোটা বন্ধু আছে।
এই যে এখানে নোনা ইলিশ আছে এবং সব ধরনের সব রকম মাছ রয়েছে। কিছু কিছু মাছের
হ্যালো, হ্যাঁ
চাচার দোকান,
এই যে চাচার দোকান, এই চাচার দোকান।
আমি একটু বাইরে আছি।
আসবেন, কম সম করে দেবো, সব রকম ব্যবস্থা আছে, ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, ওপার থেকে বলতে উলুবেড়ে আছি এখন।
কোনো অসুবিধার কারণ নেই। আসবেন, কম সম করে মাছ দেবো।
না, এটা দিয়ে যাচ্ছি নি তো।